এই পায়েস মহারানীর স্বাদ যে একবার নিবে সে আজীবনও ভুলতে পারবে না। দেখতে আকর্ষণীয় ও খেতে অতুলনীয় এমন payesh recipe আমার মনে হয় না দ্বিতীয়টি আছে। আর বানানোও এত সহজ যে আপনি যখন তখন এমন একটা আকর্ষণীয় খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Payesh Moharani বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি হাফ কাপ বাসমতি চাল। আপনার ইচ্ছে করলে এখানে বাসমতি চালের পরিবর্তে চিনি গুঁড়া পোলাওয়ের চাল বা রেগুলার ভাত খাওয়ার চালও ব্যবহার করতে পারবেন। বাসমতি চাল ব্যবহার করলে পায়েসটা দেখতে বেশি সুন্দর লাগে, তাই এটা ব্যবহার করা। এবার 2 কাপ পানি দিয়ে আমি চালগুলোকে ভিজিয়ে রাখবো 30 মিনিটের মতো। এই সময়ে চালগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। আর বাসমতি চাল কিন্তু পানিতে ভিজিয়ে রাখলে চালের দানাগুলো লম্বাও হয়ে যায়, তখন কিন্তু দেখতে আরও ভালো লাগে। 30 মিনিট পর চালগুলো খুব ভালোভাবে ভিজে গিয়েছে। আমি একটি বাটির উপরের অংশে সুতি কাপড় বেঁধে নিয়েছি। এবার কাপড়ের উপর ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এভাবেই বাসমতি চালগুলোকে শুকিয়ে নেব। তাহলে চলুন এই সময় পায়েসের দুধের প্রিপারেশন করে নিই। যেহেতু পায়েস রান্না করছি, দুধ তো লাগবেই, সেই জন্য একটি প্যানে দিয়ে দিলাম 1 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। দুধে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করলে দুধ দ্রুত ঘন হয়ে যাবে, বেশিক্ষণ জাল করার প্রয়োজন হবে না। আপনার ইচ্ছে করলে গুঁড়া দুধটাকে স্কিপ করতে পারেন। লিকুইড দুধের পরিমাণটা আর একটু বাড়িয়ে সেটাকে জাল দিয়ে শুকিয়েও ঘন করে নিতে পারবেন। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আমি মিষ্টি খুবই কম খেতে পছন্দ করি, তাই চিনির পরিমাণটা কম ব্যবহার করছি। আপনারা চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে দিবেন। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে দুধটাকে জাল করতে থাকবো শুকিয়ে অর্ধেক হয়ে আসা পর্যন্ত। তাহলে দুধটা রান্না হতে থাক, এই সময়ে মহারানী পায়েসের মেইন আকর্ষণটাকে তৈরি করে নিই। আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 2 কেজি দুধের ছানা। আমি 2 কেজি ফুল ক্রিম দুধ থেকে এই ছানাটাকে তৈরি করে নিয়েছি। আপনারা যদি আমার ছানা বানানোর রেসিপিটা দেখতে চান তাহলে আমার রসগোল্লা মিষ্টির রেসিপিটা দেখতে পারেন, সেখানে আমি অনেক ডিটেইলে ছানা বানানো দেখিয়েছি। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম তৈরি করে রাখা ছানা, 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ চালের গুঁড়া। এবার এই সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এটাকে ব্লেন্ড করার সময় আলাদা করে কোনো দুধ বা পানি অ্যাড করা যাবে না। এমনিতেই এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে একটা স্মুথ ক্রিমি টেক্সচার চলে আসবে। দেখতেই পাচ্ছেন কত স্টিফ একটা ক্রিম তৈরি হয়েছে, স্প্যাচুলা থেকে একদমই পড়ে যাচ্ছে না। এবার ব্লেন্ড করা ছানার মিক্সচারটাকে একটি প্লেটে দিয়ে দিলাম। এই পর্যায়ে ছানার ডোটা খুব বেশি আঠালো আছে, তাই এটাকে বাইন্ড করার জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা। এবার হাতের সাহায্যে ময়দাটাকে ছানার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। ময়দাটা ছানার সাথে মাখিয়ে নেওয়ার পর আঠালো ভাবটা অনেকটাই কমে আসবে। যে কোনো ছানার ডো মাখিয়ে নেওয়ার পর 5 মিনিট রেস্টে রাখা জরুরি, এতে করে পরবর্তীতে এটা দিয়ে যাই বানাবেন না কেন রেজাল্ট খুবই ভালো পাওয়া যায়। মহারানী পায়েসের পুর তৈরি করার জন্য একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম কুচি, 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি, 1 টেবিল চামচ পেস্তা বাদাম কুচি, 1/4 কাপ গুঁড়া দুধ, আর ১ চা চামচ ঘি। এবার অল্প অল্প করে দুধ অ্যাড করে হাতের সাহায্যে মাখিয়ে একটি ডো তৈরি করে নিব। এই ফিলিংয়ের ডোটাকে অতিরিক্ত নরম করা যাবে না, তাহলে পরবর্তীতে পায়েসের শেপটা দিতে অসুবিধা হতে পারে। এতক্ষণে ছানার বলটা খুব ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে ছানার বল থেকে ছোট ছোট লেচি কেটে নিব। এখন এটাকে দুই হাতের তালুর মাঝখানে নিয়ে প্রথমে রসগোল্লার মতো শেপ দিয়ে নিব, তারপর আঙুলের সাহায্যে ঠিক মাঝখানে গর্ত করে নিব। এখন ঠিক এই মাঝখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা বাদামের পুর। আমি পুরগুলো দেওয়ার সুবিধার্থে ছোট ছোট লাড্ডু আকারে তৈরি করে রেখেছি। এবার চারিদিক থেকে পুরটাকে খুব ভালোভাবে সিল করে নিব। আমি একইভাবে সবগুলো ছানার বল তৈরি করে নিয়েছি। এদিকে চালগুলোর এক্সট্রা পানি খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এবার তৈরি করে রাখা ছানার বলগুলো চালে গড়িয়ে নিচ্ছি। দেখলেন তো কত ইজিলি চালগুলো ছানার বলে আটকে গিয়েছে। হাতের সাহায্যে ছানার বলগুলো চালে গড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে এত সুন্দর সুন্দর চালে কোট করা ছানার বল। আমার সবগুলো ছানার বল চালে করানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে স্টিম করার পালা। স্টিম করার জন্য আমি একটি বড় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। ছানার বলগুলো যেন স্ট্রেনারে আটকে না যায় সেজন্য তেল ব্রাশ করে দিলাম। এবার একটু স্পেস রেখে ছানার বলগুলো স্ট্রেনারে দিয়ে দিচ্ছি। যেহেতু স্টিম করার পর ছানার বলগুলো ফুলে বড় হয়ে যাবে আর সেই সাথে চালগুলো ফুটে যাবে, তাই এগুলোকে বেশি চাপাচাপি করে দেওয়া যাবে না, অবশ্যই স্পেস রেখে দিতে হবে। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে ছানার বলগুলোকে স্টিম করে নিব 15 মিনিটের মতো। 15 মিনিট পর ফিরে এলাম। মাশাআল্লাহ, দেখতেই পারছেন প্রত্যেকটি চাল কত সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার এগুলোকে স্টিমার থেকে নামিয়ে নিচ্ছি। এইদিকে দুধটা এতক্ষণ জাল হতে হতে শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে। এখন payesh moharani অ্যাসেম্বল করার পালা। সার্ভ করার জন্য একটি বাটিতে দিয়ে দিচ্ছি ঘন করে রাখা দুধের মালাই। এবার উপর থেকে রেখে দিচ্ছি স্টিম করে রাখা ছানার বল। আমি অল্প একটু দুধে জাফরান গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটা উপর থেকে দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। সেই সাথে কদম ফুলের মতো একটা সুন্দর লুক আনার জন্য দিয়ে দিলাম কিছু গাজর কুচি। তো তৈরি হয়ে গেল দেখতে আকর্ষণীয় ও খেতে অতুলনীয় payesh moharani. এমন আকর্ষণীয় ও লোভনীয় একটা dessert যদি সামনে থাকে তাহলে কি আর নিজেকে আটকিয়ে রাখা যায় বলুন তো? যে কোনো উৎসব আয়োজনে বা দাওয়াতে যদি আপনি এমন একটা dessert আইটেম বানিয়ে টেবিলে রাখেন তাহলে আপনিই সবচেয়ে সেরা হবেন। সবাই শুধু খাবে আর প্রশংসা করবে, কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনি এই dessert টা কিভাবে তৈরি করেছেন। নরম তুলতুলে ছানার বলের সাথে যখন ভিতরের বাদামের পুরটা দাঁতের নিচে পড়ে তখন খেতে অসাধারণ লাগে। এমন একটা dessert recipe আপনাদেরকে শিখিয়ে দেওয়ার পর আমার কষ্ট করে আর বলতে হবে না এটা বানিয়ে খাওয়ার জন্য, আপনারা নিজে থেকেই বানিয়ে খাবেন। কারণ বুঝতেই তো পারছেন এই dessert টা অন্যান্য dessert এর থেকে কতটা বেশি আলাদা ও মজাদার। আপনারা এই payesh moharani ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও খেতে পারবেন, তাহলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমার আজকের এই payesh moharani রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।